আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নুডলস দিয়ে খুবই মজাদার স্বাদের নুডলসের অমলেট বা ম্যাগি ওমলেট তৈরি করে দেখাবো। তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। ম্যাগি ওমলেট তৈরি করার জন্য প্রথমে নুডলসটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য চুলার জালটা হাই আঁচে রেখে এক কাপ পরিমাণ পানি একটা সসপ্যানের মধ্যে দিয়ে পানিতে একটা বলক উঠিয়ে নিলাম। তারপরের মধ্যে এক প্যাকেট নুডলস দিয়ে দিলাম। এক প্যাকেট নুডলসের জন্য এক কাপ পানি একদম পারফেক্ট হবে। এবার নুডলসটা হালকা একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে নুডলসের টেস্ট মেকার মশলাটা দিয়ে দিলাম। এবার নুডলসটাকে নেড়ে চেড়ে যতক্ষণ না পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নুডলসটা রান্না করে এখন নুডলসটাকে একপাশে উঠিয়ে ঠান্ডা করে নিব। ততক্ষণে অমলেটের জন্য একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সব কিছু একসাথে মেখে এর মধ্যে দুইটা ডিম দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে রেখে দিব। তারপর চুলা একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে তৈরি করে নেওয়া ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর ডিমের অমলেটের ওপরে সিদ্ধ করে নেওয়া নুডলসটা দিয়ে দিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে অমলেটের চারো সাইডে নুডলসটাকে ছড়িয়ে দিচ্ছি সমানভাবে। এখানে এই নুডলসের অমলেটটা আমি ম্যাগি নুডলস দিয়ে করেছি। হাতের কাছে যদি ম্যাগি নুডলস না থাকে তাহলে ইনস্ট্যান্ট যে কোনো ধরনের নুডলস দিয়েই এই অমলেটটা তৈরি করে নেওয়া যাবে। সবশেষ এর মধ্যে ওপর দিয়ে আমি দিয়ে দিব কিছুটা চিলি ফ্লেক্স আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এই যে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি নুডলসের অমলেটটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার অমলেটটাকে খুবই সাবধানে একটা চামচ দিয়ে আমি অর্ধেকটা ভাজ করে নিব। নুডলসের অমলেটটা পুরোপুরি তৈরি। এখন এই ম্যাগি নুডলসের অমলেটটাকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি আর ওপর দিয়ে টমেটো সস দিয়ে দিচ্ছি। এতে অমলেটটা খেতে আরও বেশি মজার হবে। ঝটপট সকালের নাস্তা আর বিকালের নাস্তায় এইভাবে ডিম আর ম্যাগি নুডলস দিয়ে খুবই সহজেই এই নুডলসের অমলেটটা আপনারা তৈরি করে নিতে পারবেন। নুডলসের এই অমলেটটা তৈরি করতে সময়ও যেমন কম লাগে তেমনি খেতে অনেক বেশি মজার। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।